বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামাদল রাজশাহী জেলা ও মহানগর শাখার আহ্বায়ক কমিটি গঠনের লক্ষ্যে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল শনিবার বিকালে মহানগরীর ১২ রাস্তার মোড়ে একটি রেস্তোরাঁয় এ সভা অনুষ্ঠিত হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামাদল কেন্দ্রীয় কমিটির রাজশাহী বিভাগের টিম প্রধান মাওলানা এনামুল হক মাজেদীর সভাপতিত্বে মতবিনিময় সভায় প্রধান বক্তা ছিলেন রাজশাহী জেলা বিএনপির আহ্বায়ক আবু সাঈদ চাঁদ। বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামাদল কেন্দ্রীয় কমিটির সদস্য মাওলানা তাজউদ্দিন খানের সঞ্চালনায় সভায় বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামাদল কেন্দ্রীয় কমিটির সদস্য শেখ মোহাম্মদ এনামুল হক, মাওলানা কাজী মোহাম্মদ মুখলেসুর রহমান, মাওলানা আব্দুর রাজ্জাক ও মাওলানা ইঞ্জিনিয়ার জামাল উদ্দিন উপস্থিত ছিলেন। সভা শেষে বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামাদল রাজশাহী মহানগর শাখার আহ্বায়ক হাফেজ মাওলানা আবিদ হাসান এবং হাফেজ মাওলানা ফরহাদুল ইসলামকে সদস্য সচিব করে ৫১ সদস্য বিশিষ্ট কমিটি করা হয়েছে। আর ওলামা দল রাজশাহী জেলা শাখার আহ্বায়ক হাফেজ মাওলানা তাজউদ্দিন খান এবং হাফেজ মাওলানা কাজী মোহাম্মদ নুরুল আলমকে সদস্য সচিব করে ১৫১ সদস্য বিশিষ্ট কমিটি করা হয়েছে। রাজশাহী জেলা ও মহানগর শাখা গঠন করা এই আহ্বায়ক কমিটিকে দ্রুত সময়ের মধ্যে পূর্ণাঙ্গ কমিটি গঠনের নির্দেশ দেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ। SM Abdullah, desk report, Noborup TV.